আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আজকে তোমাদের সবার সামনে আমাদের হাল্ক স্ম্যাশ যে মেডিকেল কোর্স ছিল তারই এক জুনিয়র মুফরাত হাসানকে নিয়ে হাজির হয়েছি। বেসিক্যালি তোমাদের জন্যই, তোমাদের ইন ফিউচারে একাডেমিক লাইফে এখন তোমরা কিভাবে আগাবা মেডিকেলকে ফোকাস করে, এরপরে তোমরা তোমার HSC life এবং তার পরবর্তী অ্যাডমিশন ফেসে তোমার কি করা উচিত কি করা উচিত না সবকিছু নিয়ে আজকে হাজির হয়েছি। বেসিক্যালি আমাদের যারা মেডিকেল কোর্সে ছিল এবার আল্লাহর রহমতে কিন্তু আমাদের থেকে ভালো একটা অ্যামাউন্টের চান্স পেয়েছে, ভালো একটা মানুষ চান্স পেয়েছে। সো আমাদের একটা টার্গেট ছিল যারা আমাদের কোর্সে ছিল তাদের মধ্যে থেকে আমরা লটারি করে তিনজনকে হচ্ছে প্রাইজ মানি দিব বলছিলাম তাদের ভর্তির কস্টটা। সো তাদের মধ্যে একজন লাকি উইনার হচ্ছে আমাদের Mufrat Hasan. সো তাকে আমরা আজকে নিয়ে আসছি বেসিক্যালি। সো তুমি তোমার পরিচয়টা আগে দিয়ে দাও।
আমি Mufrat Hasan. আমি হচ্ছে এবার মেডিকেল 25-26 ভর্তি পরীক্ষায় 1674তম হয়ে Sylhet M A G Osmani medical কলেজে চান্স পেয়েছি। আর আমি হচ্ছে HulkenStein-এর হচ্ছে যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, ওটাতে ছিলাম।
ও আচ্ছা, ওইটাতে ছিলা? হ্যাঁ
তারপরে হচ্ছে প্রি অ্যাডমিশন এবং প্রি মেডিকেলও ছিলাম, এই আর কি। আর এখন এই যে এতদিন যার ক্যামেরার পিছনে ওই পারে যার ক্লাস করতাম, আপনার ক্লাস করা হইতো, জিবরান ভাইয়ের ক্লাস করা হইতো, সামিউল ভাইয়ের ক্লাস করা হইতো, ওই ক্লাসগুলো এখন করে এখন আপনাদের সাথে সামনাসামনি বসে আছি, একটা পডকাস্ট করছি, এটা একটা অন্যরকম অনুভূতি।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি তোমার বলতে গেলে অর্জন, ঠিক আছে?
হ্যাঁ,
মানে তুমি তুমি কষ্ট করছো, আলটিমেটলি তুমি সবকিছু ফলো করছো এবং আলটিমেটলি তুমি আজকে এই স্টেজে আসছো এবং ইনশাল্লাহ ধরে নিচ্ছি ইন ফিউচারে অনেক ভালো কিছু করবা।
জি ভাই। হ্যাঁ, জি ইনশাআল্লাহ।
সো আজকে হচ্ছে যেহেতু আমরা মেইনলি পডকাস্টটা আমাদের জুনিয়রদেরকে ফোকাস করে এবং তোমাকে এই কারণে কিন্তু আনা হয়েছে যে তুমি ওদেরকে কিছু সাজেশন দাও, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, জি,
তুমি এদেরকে কিছু সাজেশন দাও কি অ্যাকচুয়ালি করা উচিত না করা উচিত।
হুম,
এবং আমরা এটা কিন্তু শুরু থেকে একদম একাডেমিক লাইফ থেকে শুরু করব, একদম ফার্স্ট ইয়ার থেকেই। যেমন তোমরা যারা HSC 27 আছো এবং HSC 26 আছো, খুবই ভাইটাল HSC 26 যেহেতু ওরা টেস্ট পরীক্ষা দিবে সামনে।
হ্যাঁ, এখন সামনে টেস্ট পরীক্ষা।
সো HSC 27 যারা আছো, HSC 26 যারা আছো এবং তোমরা তো 26-এ আলটিমেটলি পরবর্তীতে মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করবা।
হুম, হুম,
সো তোমরা কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তাইলে মুফরাত, তাহলে আমরা কোয়েশ্চেন ফেজে যাই।
জি,
প্রথমত আমি একটা কোয়েশ্চেন করতে যাব, সেটা হচ্ছে HSC 27-এর জন্য মানে ফার্স্ট ইয়ারে তোমার কি এটা আগে থেকে প্ল্যান ছিল যে তুমি মেডিকেলে পড়বা বা আমার ডক্টর হওয়ার স্বপ্ন? আমরা তো এক একজন এক এক টাইমে জিনিসটা লালন করি, তুমি কবে থেকে এটা ইয়া করছো শুরু?
হ্যাঁ। আমি যখন হচ্ছে HSC-তে উঠি ফার্স্ট ইয়ারে, যখন হচ্ছে আমার 1-2 মাস যায়, ফার্স্ট ইয়ারে যখন আমি শুরুতে ছিলাম, এই HSC 27 এখন যেই টাইমে আছে ওই টাইমে আমি হচ্ছে মোটামুটি ডিসিশন নিয়ে ফেলি যে আমি মেডিকেল ওরিয়েন্টেড প্রিপারেশন নিব বা আমি হচ্ছে যে মেডিকেল অ্যাসপিরেন্ট হবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আমাদের ফার্স্ট ইয়ার থেকেই আমাদের একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের আর তোমার আমার মনে হয় গোলটা হচ্ছে ফিক্স করা দরকার ফার্স্ট ইয়ার থেকেই, যে তুমি অ্যাকচুয়ালি মেডিকেলে পড়বা নাকি ইঞ্জিনিয়ারিং এ পড়বা নাকি তুমি ভার্সিটিতে পড়বা, যেখানে পড়বা এটা আগে তুমি গোলটা ফিক্স করো।
জি, হ্যাঁ, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পড়বা, অন্য জায়গায় যাবা।
আমি কিন্তু সবাই বলি আগে তুমি গোলটা ফিক্স করো, এমন না যে তোমার ফার্স্ট ইয়ারে কিন্তু আলাদা করে পড়াশোনা, আলাদা কি পড়ছো ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ইয়ারে কিভাবে পড়ছো এটা একটু ওদের বলো, মানে ফার্স্ট ইয়ার পড়ার স্ট্র্যাটেজি কি ছিল?
হুম, না, ফার্স্ট ইয়ারে আলাদা করে গেছিল। ফার্স্ট ইয়ারে আমি যেহেতু মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, তো আমার সবচেয়ে প্রথম যে গোলটা হওয়া উচিত সেটা হচ্ছে GPA 5 পাওয়া, না হলে তো অনেক মার কাটা যাবে।
হুম হুম হুম, খুব ভালো ভাইটাল একটা পয়েন্ট বলছো।
এখন ওই জন্য হচ্ছে আমি হচ্ছে সবার আগে আমার ইয়াটা ছিল যে এইচএসসি তে যা যা আছে, এইচএসসি যেগুলা কনসেপ্ট বা যেগুলা টপিক সবগুলা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব, যত কম্প্যাক্ট হইতে সম্ভব ওটা শেষ করা।
যত তাড়াতাড়ি সম্ভব, হ্যাঁ, এটা শেষ করে ফেলা। হ্যাঁ, এটা একটা ভালো জিনিস বলছো এবং এটা আমি 27কে কিন্তু বলতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা ফার্স্ট ইয়ার আছো না, তোমরা একটা জিনিস খালি ফোকাস করবা, তুমি ভাই মেডিকেল চাও, তুমি ইভেন বুয়েট চাও, সবখানে কিন্তু একটা রিকোয়ারমেন্টস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 89 পয়েন্ট সামথিং ছিল।
বুয়েটে কিন্তু আবার একটা মার্কসের নিচে কিন্তু তোমার পরীক্ষা দিতে দেয় নাই। সো এইটা হ্যাঁ, অনেক কিন্তু একটা মার্কস ছিল, দেখো কিন্তু জিপিএ কিন্তু কমই পাইছে, কোয়েশ্চেন হার্ডও ছিল, তাও 89% পাইছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু
তাহলে তুমি বুঝতে পারতেছো ব্যাপারটা, বাংলাদেশে কিন্তু যারা পড়তেছে ওরা কিন্তু ঠিকই পড়তেছে, ভালোই পড়তেছে।
অনেক ভালো পড়তেছে।
তোমার যদি মনে হয় তুমি কোনো রকম A+ পাবা, কোনো রকম ভাবে আগাবা, তাহলে তুমি পিছায় পড়বা, সিম্পল জিনিস।
হুম হুম,
সো ফার্স্ট ইয়ারের জন্য আমার যে ইনফরমেশন বা যে গাইডলাইন্সটা থাকবে সেটা হচ্ছে, প্রথম দিকে তুমি গোল ফিক্স করবা ঠিক আছে, কিন্তু আবার গোল নিয়ে খালি ওইটাই পড়বা না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন অনেকে হয় কি মেডিকেলে প্রিপারেশন নিবে, এ খালি বায়োলজি আর কেমিস্ট্রি পড়তে থাকে। কেন ভাই, তোমার তো আগে <laughs> সবই লাগবে, তোমার আগে A+ লাগবে, ঠিক আছে, তুমি বইয়ের স্ট্যান্ডার্ডে ফিজিক্স এখন না পড়ো সমস্যা নাই, কিন্তু তোমার তো আগে A+ লাগবে, তোমার কলেজে পরীক্ষাগুলো তো ভালো করতে হবে।
ওর ফিজিক্স ম্যাথ নিয়ে কোনো ধারণাই নাই। হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ,
সো ফার্স্ট ইয়ার যারা আছো তোমাদের ফোকাস থাকতে হবে এনি how GPA 5 ensure করা, এনি হাউ, ঠিক আছে।
GPA 5টা এনশিওর করা।
এটার জন্য ফার্স্ট ইয়ারে যত ডিপলি পসিবল, যত প্রিসাইজলি পসিবল পড়তে থাকো।
হ্যাঁ, পড়তে থাকতে হবে, সিলেবাসটা শেষ করতে হবে।
সো সিলেবাসটা শেষ করতে হবে।
জি
সো এখন ফার্স্ট ইয়ার ধরে শেষ হয়ে গেছে, এখন হচ্ছে ফার্স্ট ইয়ার শেষ হতে আমি জিনিসটা HSC 26কে নিয়ে বলতে পারি।
জি। হুম হুম,
সো 26 মোটামুটি সামনে টেস্ট পরীক্ষা দিবে।
হ্যাঁ
সো টেস্ট পরীক্ষা নিয়ে ওই মোমেন্টটাতে আমরা একটু হযবরল থাকি যে অ্যাকচুয়ালি কি করবো না করবো, আবার আমার মেডিকেলের দিকে ইচ্ছা আছে।
হ্যাঁ,
সো সব মিলে তুমি কিভাবে আগাইছো, মানে এটা বেসিক্যালি 26-এর জন্য কিছু একটা উপদেশ দাও।
আমার হচ্ছে, হ্যাঁ, 26-এর জন্য হচ্ছে আমার হচ্ছে যে মেইন টার্গেটটা ছিল হচ্ছে যে আমার হচ্ছে টেস্টে তো অবভিয়াসলি পাস করতে হবে, নাহলে তো কলেজ কলেজ ফর্ম ফিল আপ করতে দিবে না।
ও, বুঝতে পারবে না। আচ্ছা আচ্ছা,
তো আমার মেইন টার্গেট ছিল হচ্ছে যে টেস্টের আগে যাতে আমার সিলেবাসের 90 to 100% শেষ, খুব ইম্পর্টেন্ট শেষ হইতে হবে, না হলে হচ্ছে কনফিডেন্স পাবো না, হয়তো পরীক্ষাটাও আমি ঠিকঠাকভাবে 100% পোটেনশিয়ালের সাথে দিতে পারবো না।
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট, শেষ হইতে হবে, নয়তো কনফিডেন্স পাবা না, জীবনে কনফিডেন্স পাবা না। আচ্ছা আচ্ছা,
ওই জন্য হচ্ছে আমার মেইন টার্গেট ছিল এটা। তারপরে আমি হচ্ছে টেস্টের পরে হচ্ছে যেহেতু মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, তো হচ্ছে আপনাদের জিরো টু ডিএমসি যে প্রোগ্রামটা, প্রি মেডিকেল যে প্রোগ্রাম,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আমাদের কিন্তু আগে যে প্রিমেডিক্যাল কোর্স ছিল এটা কিন্তু জিরো টু ডিএমসি এর নাম দিয়ে আমরা চালাইতাম।
ডিএমসি এর নাম ছিল।
এই বছর আমরা ডিরেক্ট প্রিমেডিক্যাল হিসেবে চালাবো। তো ওইটাতে কি তুমি ছিলা মেবি? হ্যাঁ
হ্যাঁ, ওইটাতে ছিলাম। তো আমি যখন হচ্ছে টেস্ট শেষ করি, যেহেতু আমার সিলেবাস সম্পর্কে আইডিয়া ছিল, মোটামুটি পড়া হয়েছিল, তো এখন আমার কাছে মনে হয়েছে যে আমার এখন উচিত হচ্ছে মেডিকেলে কি আসে, কি পড়তে হবে, কি বাদ দিতে হবে, আমার বায়োলজি কতটুকু পারতে হবে, ফিজিক্সের কি পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা পড়া হয়েছে তোমার। হ্যাঁ, হুম হুম হুম, কি পড়তে হবে না পড়তে হবে, হ্যাঁ,
আমি কি তখন আমি এইটাও জানি না যে ফিজিক্সে ম্যাথ কম থিওরি বেশি আসে, ওগুলা সম্পর্কে কোনো আইডিয়া নেই।
কি আসে না আসে,
তখন হচ্ছে আমি এই প্রোগ্রামটায় এনরোল হই। তারপরে হচ্ছে ওইখানে হচ্ছে প্রায় দেড় মাসের মধ্যেই, দেড় মাসে টোটালি একটা আমি হচ্ছে ফুল সিলেবাসের। আর আরেকটা কথা হচ্ছে আমরা তো শর্ট সিলেবাসের ব্যাচ, কিন্তু মেডিকেলে তো ফুল সিলেবাস, এমনও না যে কম আসে বা একেবারে ফুল সিলেবাস নর্মাল পরীক্ষা।
শর্ট সিলেবাস, হ্যাঁ তোমরা তো শর্ট সিলেবাস ছিল, ফুল সিলেবাস আসবে। আমাদের কোর্সে কিন্তু তখন ফুল সিলেবাস হয়তো পড়েছে।
হ্যাঁ, জিরো টু ডিএমসিএন প্রোগ্রামেও ইভেন তো ওটা এসএসসির আগে, তবুও হচ্ছে যে ফুল সিলেবাস পড়েছিল, তো ফুল সিলেবাসের সম্পর্কে আইডিয়া হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
প্লাস যেগুলো আমাদের নিজের চ্যাপ্টার, ওইখান থেকে কি পড়তে হবে কি বাদ দিতে, মেইনলি যেটি ইম্পর্টেন্ট হচ্ছে কি বাদ দিতে হবে, না হলে পড়া তো অনেক।
এটা খুব মুফরাত ভালো একটা কথা বলছো কিন্তু, মানে টেস্টের পরে হয় কি, মানে তোমরা যারা মেডিকেলে প্রিপারেশন নিবা কিনা, তো একটা জিনিস কিন্তু এটা হয়তো তুমিও জিনিস ফেস করছো, সেটা হচ্ছে অ্যাডমিশন লাইফে কিন্তু 3 মাস কোনোদিন আমাদের জন্য এনাফ না।
জি জি। হ্যাঁ, হ্যাঁ। না, আসলেই এনাফ না।
এটা তুমি তুমি নিজে থেকে কিছু একটা বলো যে এটা অ্যাকচুয়ালি তুমি ফেস করছো কিনা।
হ্যাঁ, মেডিকেল অ্যাডমিশনে গিয়ে হচ্ছে মেডিকেল অ্যাডমিশনে এমনি তো টাইমটা শর্ট হয়, 3 মাস বা 3.5 মাস এরকম টাইম পাওয়া যায়, 4 মাস 3.5 মাস টাইম পাওয়া যায়।
3.5 মাস 4 মাস মতো, হ্যাঁ 4 মাস খুবই কম, হ্যাঁ
এই টাইমে আসলে হচ্ছে যে আমরা শর্ট সিলেবাস ব্যাচ বা এত বড় একটা বেস্ট সিলেবাস, তারপর আবার মেডিকেল হচ্ছে যে অনেক পড়তে হয়, অনেক মুখস্থ করতে হয়, এগুলা হচ্ছে আসলে 3.5 মাসে কমপ্লিট করা অনেকটাই মানে ইম্পসিবল বলা যায়।
অনেক মুখস্থ, তাই ইম্পসিবল তো এটা
আর হচ্ছে প্রথম 10-15 দিন হয়তো কভার করা যায় বা কোপ আপ করা যায়, কিন্তু শেষে গিয়ে হচ্ছে যখন হচ্ছে যে পুরাটা চলে আসে তখন হচ্ছে দেখা গেছে একটা গ্যাপ তৈরি হয়ে যায়, ওই গ্যাপটা আবার কভারই করা যায় না।
পুরাটা মানে মাথার উপর পড়ে,
এটা টানতে টানতে শেষ মুহূর্তে পর্যন্ত একদম শেষে পরীক্ষার হলে গিয়ে পড়ে বা শেষ লাস্ট উইকে গিয়ে পড়ে।
এটা আলটিমেটলি ইম্প্যাক্ট পড়ে হচ্ছে একদম পরীক্ষার হলে গিয়ে পড়ে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের যারা HSC 26 আছো এবং তোমরা যারা মোটামুটি মেডিকেলের জন্য নিজের ফিক্স করতেছো, এইটুক তোমরা এখনো ধারণা ফিক্স করছো যে তুমি ডাক্তার হবা। জাস্ট লাইক হচ্ছে আমাদের Mufrat Hasan এখন অলরেডি ইনশাল্লাহ ফিউচার ডক্টর হবে, ফার্স্ট ইয়ার এখন ভর্তি হবে সামনে।
ইনশাআল্লাহ।
সো ও যেটা বলছে আর কি, সেটা যদি আমি একটু গুছায় বলি, সেটা হচ্ছে তুমি তো প্রি মেডিকেল আমাদেরটাতে ছিলা, যেটা জিরো টু ডিএমসি এর নামে ছিল।
জি। হ্যাঁ, প্রোগ্রামে ছিল।
সো বেসিক্যালি হয় কি, আমাদের তোমরা মোটামুটি টেস্ট পরীক্ষা দিছো মানে কি তোমাদের সিলেবাস সম্পর্কে একটা ধারণা কিন্তু তোমরা পেয়ে গেছো, 90% ধারণা কিন্তু পেয়ে গেছো কোথায় কি আছে না আছে।
হ্যাঁ, হ্যাঁ।
বাট তুমি যখন মেডিকেলের প্রিপারেশন নিবা, দেখো মেডিকেলে কিন্তু বিশাল একটা সিলেবাস, এবং এই সিলেবাসটা অ্যাডমিশন লাইফের মাত্র 3.5 মাসে, আমি তো ভাই এখন 3 থেকে 4 বছর, এখন মনে হয় 4.5 বছর হয়ে যাচ্ছে আমি পড়াইতে আছি, প্রতি অনেকগুলো ব্যাচ আমি পড়াইছি।
সিলেবাস। হুম।
তো আমি দেখছি কেউ আসলে এটা ফিল আপ করতে পারে না, কোপ আপ করতে পারে না লাস্টে গিয়ে। তোমার যদি টেস্টের পরে যদি ধরো তুমি কোনো একটা কোর্সে এনরোল হয়ে গেছো, যেটা হচ্ছে তোমার প্রি অ্যাডমিশন টাইপের, অর্থাৎ প্রি মেডিকেল সম্পর্কে তোমার একটা ধারণা দিবে যে অ্যাকচুয়ালি এই যে এটা তুমি যেটা বলছো পুরোপুরি পড়তে হচ্ছে না, জাস্ট কি আছে না আসে, কোন কোন টপিক ইম্পর্টেন্ট কোন কোন টপিক ইম্পর্টেন্ট না।
হ্যাঁ, হ্যাঁ। ধারণা দিবে। হ্যাঁ।
আমরা কিন্তু ওভাবে জিনিসটা পড়াইছিলাম প্রি অ্যাডমিশনে যখন প্রি মেডিকেল যখন পড়াইছিলাম আর কি, এবারও সেম জিনিসটা নিয়ে সামনে আগাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হ্যাঁ, হ্যাঁ। আগানো উচিত আসলে, এটা অনেক ভালো প্রোগ্রাম ছিল।
হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এটা। তো যেটা করছি সেটা হচ্ছে তোমার কোন কোন টপিকটা ইম্পর্টেন্ট, আমরা ওই টপিকগুলোকে ফোকাস করছি এবং এটাও প্রুফ দিচ্ছি যে এখান থেকে এরকম কোয়েশ্চেন আসছে, সো তোমার এইভাবে পড়তে হবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
ফিজিক্সে তোমার এই ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে, আবার এগুলো তুমি বাদ দিয়ে ফেলতে পারবা।
বাদ দিয়ে ফেলতে এগুলো আসবে না।
তাহলে তুমি আলটিমেটলি তুমি বুঝতে পারবা, মানে তোমার বিশাল জিনিসটা থেকে তুমি একটা প্রিসাইজ একটা ধারণা পাবা যে মেডিকেলে কি আসবে, মেডিকেলে কি আসবে না। তো এই জিনিসটা আমাদের জন্য আমি মনে করি খুব ইম্পর্টেন্ট। আবার আমরা কিন্তু এবার যে প্রি অ্যাডমিশন প্রোগ্রাম যেটা আমরা লঞ্চ করবো ইনশাল্লাহ ফেব্রুয়ারি 1 তারিখ থেকে, সেটা তো হচ্ছে আমি একটা ভালো কাজ করছি, সেটা আমি যেটা নিজে প্ল্যান করে করছি আর কি, সেটা হচ্ছে রুটিন ওয়াইজ আগানো। আমরা কিন্তু আগাইতে পারি না রুটিন ওয়াইজ, আমরা কিন্তু কেমন জানি হয়ে যাই, পরবর্তীতে এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ, এটা অনেক হেল্পফুল হয়। এখানে আমি কিছু অ্যাড করতে চাই, যদি আপনারা হচ্ছে একসাথে সব ক্লাস দিয়ে দিতেন, রেকর্ডেড সবগুলা 30-40টা বা যতটা ক্লাসে দিয়ে দিতেন, তাহলে হয়তো দেখা গেছে ওই যে রুটিন হয় জাগাতে পারতাম না, হয়তো প্রথম 2 দিনে 10টা ক্লাস করে ফেলছি, কিন্তু শেষে দিয়ে করতেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম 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 হ্যাঁ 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 পরে পরে আর শেষ করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো বলছো। হ্যাঁ, এটা কিন্তু হয় আমরা যখন কোন একটা জিনিস ইভেন একাডেমিক লাইফও রুটিন ফলো করবো না মানে ফার্স্টের দিকে ধুমায়া পড়বো, অনেক তোমার ইমোশনস, পরে 3 দিন পরে গিয়ে নাই, তুমি কোথায় গেছো, নাই, কিছুই নাই।
হ্যাঁ, লাইফে এটা হয়। দুমায়া পড়বো কিন্তু হ্যাঁ, একেবারে বাবা হয়ে গেছে।
সো আলটিমেটলি এই জন্য এবার কিন্তু আমরা এটা রুটিন ওয়াইজ আগাচ্ছি।
হ্যাঁ,
ইভেন আমরা করবো কি, ধরো একদিন একটা ক্লাস, একদিন দুইটা ক্লাস আপলোড দিলাম, ওইটা তুমি করবা, পরের দিন বা তার একদিন পরে আমরা ওইটার উপরে এক্সামস নিব এবং অনেক হেল্প করবে এটা।
দেন ওটা দিন, ওটার এক্সাম, ওই এক্সামটাও অনেক হেল্পফুল।
সো আচ্ছা ঠিক আছে, আমাদের 26-এর জন্য মোটামুটি একটা ধারণা তারা পাইছে, তারা কিভাবে এখন ফোকাস করবে এবং কিভাবে তারা টেস্ট ফোকাস করে A+ ensure করবে।
হুম,
তো এবার আসি আমাদের A+ পাওয়ার পরে আমাদের পরবর্তী কি, অ্যাডমিশন ফেজ, সবচেয়ে ক্রুশিয়াল একটা ফেজ এবং আমার মনে হয় সবচেয়ে মানুষের লাইফে ইম্পর্টেন্ট একটা, যেমন সবচেয়ে শর্ট ফেজ একটা।
জি, হ্যাঁ, অ্যাডমিশন ফেজ সবচেয়ে শর্ট ফেজ, ইম্পর্টেন্ট একটা ফেজ।
সো যেহেতু আমরা মেডিকেল নিয়ে কথা বলতেছি, আমরা দুইজনেই মেডিকেলের, সো আমাদের মেডিকেল নিয়ে চিন্তা হচ্ছে, সো আমরা মেডিকেল নিয়ে কিছু বলতে যাচ্ছি।
জি,
তুমি তোমার অ্যাডমিশন লাইফটা কিভাবে কাটাইছো?
আমি আমার অ্যাডমিশন লাইফে হচ্ছে, জি,
আচ্ছা সিম্পলি যদি বলি, মানে অ্যাডমিশন লাইফে যেহেতু জুনিয়ররা দেখতেছে, মানে তুমি তোমার একটা জিনিস বলো যেটা অ্যাকচুয়ালি আমার করা উচিত ছিল, আর দুই একটা জিনিস বলো যেগুলো করা উচিত না, এগুলো তোমার স্কিপ করা দরকার বা এটা করে তুমি তোমার টাইমটা ওয়েস্ট করছো, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ, এরকম এরকম হচ্ছে আমি হচ্ছে তো উন্মেষে পড়তেছিলাম, তো আমার অফলাইনে পড়তেছিলাম।
তো বলো, তুমি তোমার মতো বলো। অফলাইনে মেসে পড়তেছো।
সো আমার হচ্ছে যেটা সবচেয়ে মনে হয়েছে যে সবচেয়ে বড় ভুল, বা আমি যেই ভুলটা হচ্ছে করেছি এটার জন্য হয়তো আমি আরো বেটার একটা আউটপুট পাইতাম যদি ওই ভুলটা না করতাম, ওইটা হচ্ছে উন্মেষের যে মেডিট্রিক্সটা থাকে, ওই মেডিট্রিক্সের প্রতি আমি বেশি ফোকাসড হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ও,
দেখা গেছে আমি এক্সট্রা রাইটার ইনফরমেশনগুলা হ্যাঁ, তো এক্সট্রা ইনফরমেশনগুলো পড়তে যেতাম আর এগুলো গুছানো ছিল না।
অনেক বেশি।
দেখা গেছে যেই একটা লেস ইম্পর্টেন্ট টপিক ওখানে অনেকগুলা এক্সট্রা রাইটারের পড়া ছিল, ওগুলো হচ্ছে আমার হচ্ছে পড়তে গিয়ে হচ্ছে আমি দেখতাম।
আর আমাদের হয় কি, মানে অফলাইনে তো আমাদের অবশ্যই পড়তে হবে।
জি, হ্যাঁ,
আমার যদি ভাই কেউ বলে যে না তোমার জন্য অনলাইনে এনাফ, অনলাইনে একটা জায়গায় পড়বা ব্যাস, একটা জায়গায় পড়ে তুমি চান্স হয়ে যাবা, ঠিক আছে, তুমি চাইলেই পাইতে পারো, কিন্তু তুমি এক্সট্রা অর্ডিনারি হইলে।
না এটা হইতে পারো। হ্যাঁ,
কিন্তু আমি তোমার সাজেস্ট করবো অবশ্যই অফলাইনে তোমার ভর্তি থাকা দরকার, অ্যাটলিস্ট পরীক্ষা দেওয়ার জন্য।
একটা একটা জায়গায় পড়তে হবে, পরীক্ষা দেয় এক্সাম ব্যাচে অ্যাটলিস্ট পড়তে হওয়া দরকার।
পরীক্ষা তুমি না, না হ্যাঁ, তুমি পরীক্ষা না দিলে তুমি কেমনে কি করবা? তোমার তো মানে অফলাইনে হার্ড পেপারে পরীক্ষা দিতে হবে, সিম্পল জিনিস।
হ্যাঁ,
প্লাস অফলাইন কিন্তু পড়াশোনা ম্যাটার করে। কিন্তু এখানে একটা ঝামেলা হয় কি, যেটা তুমি হয়তো ফেস করছো, সেটা হচ্ছে মানে খুব ফাস্ট আগালে মানে সিলেবাসটা শেষ হয় না।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এই জিনিসটা কি তোমার মনে হয়েছে, মানে মানে আমার যে ফার্স্ট আগানোর কারণে আমাদের সিলেবাসটা শেষ হচ্ছে না, বা আমি ওর সাথে ধরে কুলায় উঠতে পারতেছি না?
হ্যাঁ, ফার্স্ট আগায় অনেক। হ্যাঁ, হ্যাঁ, আমার, হ্যাঁ, আমি আসলে আমার এরকমই হয়েছিল। আমি হচ্ছে প্রথম 2 সপ্তাহ এরকম আমি মোটামুটি যেখানে ঠিকঠাক ভাবে আগাচ্ছি আমি স্মুথলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক ভাবে আছে,
কিন্তু যখন হচ্ছে আস্তে আস্তে এরকম হয়েছে, আবার মেডিকেল আমাদের বেলায় তো যে আগায় ফেলছিল একটু, তো আগায় ফেলার পরে হচ্ছে যে এবার হচ্ছে যখন টান দেওয়া শুরু করছিল, দেখা গেছে একদিনে 3টা চ্যাপ্টার 4টা চ্যাপ্টার পর্যন্ত চলে গেছে।
আগে ফেলছে, হ্যাঁ হ্যাঁ,
তো ওগুলা হচ্ছে হ্যাঁ ঠিক আছে, ছোট চ্যাপ্টার হোক বড় চ্যাপ্টার হোক পড়তে তো হবে।
পড়তে হবে অবশ্যই।
তখন দেখা গেছে আমি হচ্ছে ওগুলো কোপ আপ করতে পারবো না, একটা গ্যাপ ফিল আপ হয়ে গেছে।
হুম হুম হুম।
এখন এই গ্যাপ ফিল আপটা করা হচ্ছে অনেক টাফ, এই জন্য এটার জন্য আগে থেকেই হচ্ছে কষ্ট থাকা উচিত।
আগে থেকে ইয়া করা উচিত। আচ্ছা, আমাদের মুফরাত কিন্তু যেটা আমাদের কিন্তু তুমি সম্ভবত আমাদের হাল্ক স্ম্যাশেই তো ছিল না, হাল্ক স্ম্যাশের যে মেইন যে কোর্স ছিল ও কিন্তু ওখানেই ছিল।
জি, হুম,
এবং মানে সিম্পলি যদি বলতে চাই, তুমি অনলাইনের সাথে অফলাইনটাকে কিভাবে কোলাপ করছো? সিম্পলি অফলাইনে তো ফার্স্টে পড়ছো ভালো করে, সো এটার সাথে অনলাইন কিভাবে কোপ আপ করছো এবং অনলাইন বা অফলাইন দুইটা মিলে তুমি কিভাবে নিজের রুটিন ফিক্স করছো বা কোনটা তোমাকে কিভাবে হেল্প করছে?
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, জি। এটা হচ্ছে আমি হচ্ছে অফলাইনে যখন হচ্ছে ক্লাস করি, অফলাইনে তো একটা রুটিন হয়ে যায়, ওটার সাথে আমি আগানোর চেষ্টা করি। যদিও ওই যে বললাম যে শেষের দিকে একটু সমস্যা হয়েছে, পারা যায় না।
হ্যাঁ, লাস্টে গিয়ে পারা যায় না।
তো তখন হচ্ছে আমি দেখা গেল যে এই চ্যাপ্টারটা হয়তো আমার একটা উইকনেস আছে, এখানে হয়তো আমার একটা ক্লাস করা উচিত বা ইয়া করে।
হুম হুম। হ্যাঁ, এটা ভালো আছে।
তো তখন হচ্ছে আমি এই কোর্সে ছিলাম। তো হচ্ছে রেকর্ডের যে ক্লাসগুলো ছিল ওখানে দেখা গেছে 1.5x বা 2x, যেটা আমার সুবিধা মনে হয়েছে ওইভাবে আমি করে ফেলছি।
হ্যাঁ, আমাদের তো রেকর্ডেড দিয়ে দিছে, হ্যাঁ। করে ফেলছো। হুম।
যার ফলে দেখা গেছে আমার ওই চ্যাপ্টার সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেলো, প্লাস নিজের উইকনেসটা কমা শুরু করলো, কনফিডেন্সটা গ্রো।
হ্যাঁ, আবার তো পরের দিন তো তোমার আবার এক্সামস দেওয়া হচ্ছে, হ্যাঁ, তো আলটিমেটলি হ্যাঁ কনফিডেন্সটা বুস্ট আপ হচ্ছে।
হ্যাঁ, এক্সাম দিতাম। হুম। হ্যাঁ।
আচ্ছা, সো আমার মনে হয় যখন আমরা অ্যাডমিশন ফেসে থাকি, ইভেন আমার যেটা আমরা কোর্সকে ফোকাস করছিলাম সেটা হচ্ছে তোমাদের টেলিগ্রামের যে গাইডলাইন গ্রুপটা, হ্যাঁ এটা এটা এবার আমার ও ছাড়া আমরা বহুতজন এটার জন্য আমরা ধন্যবাদ দিছে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ।
ইভেন আমাদের যারা, আমি, তোমার আরাফাত ভাইয়া, তা আরো যারা আমাদের আনাস ভাই, সবাইকে কিন্তু এটা ধন্যবাদ দিছে যে অ্যাকচুয়ালি এরকম কিছু একটা ছিল।
জি। হ্যাঁ। হ্যাঁ।
এবং এটা কিন্তু আমরা বহুত প্ল্যান করে যে আসলে নামাইছি যে স্টুডেন্ট এটা ফেস করে। মানে হয় কি বেশিরভাগ অনলাইন কোর্সগুলোতে মানে আলটিমেটলি মানে তুমি একটা পেমেন্ট করছো, তোমার ক্লাসটা সব দিয়ে দিছে, হ্যাঁ ওইটুক পর্যন্ত তোমার এক্সাম সব দিয়ে দিছে, তুমি আবার তোমার মতো করে দাও, বাট আলটিমেটলি এটা হয় না।
ওই পর্যন্তই, ওই পর্যন্তই। হুম।
আমাদের যেটা মেডিকেল কোর্সে ছিল এবার যেটা আমরা মেইনলি ফোকাস করছিলাম সেটা হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে আমরা থাকবো।
হ্যাঁ, থাকবো। ওটা কিন্তু আসলে অনেক জরুরি।
শুরু থেকে শেষ পর্যন্ত তুমি, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত তুমি রুটিন ওয়াইজ আগাবা, রুটিন ওয়াইজ পরীক্ষা দিবা, এবং তার পরবর্তীতে তুমি তোমার যে কোনো সমস্যা আমাদের টেলিগ্রাম গ্রুপ বলতে পারবা।
হুম। আমি তানজিম ভাইকে অনেক <chuckles> ডিস্টার্ব করতাম, অনেক নক দেওয়া হইতো।
হ্যাঁ, প্রচুর ডিস্টার্ব করতে আমরা কিন্তু আনসার কিন্তু দিতাম।
হ্যাঁ।
মানে আমার কথা হচ্ছে এর থেকে যেহেতু আমরা কিছু একটা নিছি, এটা তো আমানত টাইপের, ওরে লাস্ট পর্যন্ত গাইডলাইন করা আমার দায়িত্ব।
হ্যাঁ।
আমি কিন্তু ওখান থেকেই তোমাদের জিনিসটা করতাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এমনও হইতো না যে মানে ইভেন পরীক্ষা, মানে কালকে পরীক্ষা তার আগের দিন ভাই আমার এটা সমস্যা, ভাই আমি ডিস্ট্রাক্টেড ফিল করতেছি, এটা পারতেছি না, অনেক কিছু ছিল গ্রুপের মধ্যে।
হুম। এটা পারতেছি না, ওইটা পারতেছি না, এরকম অনেকে বলে।
হ্যাঁ, এটা মিস করে আসলে এখন, মানে ইনশাল্লাহ তোমরাও সামনে যাবা, তোমাদের সাথে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ। হ্যাঁ। আর
সো টেলিগ্রামের যে গ্রুপটা, আমরা কিন্তু এবার যে ডিসিশন নিছি বুঝছো, এবার আমরা প্রি মেডিকেলও কিন্তু ওদের জন্য আলাদা টেলিগ্রাম গ্রুপ করবো, এবং ওইটা নিয়ে হ্যাঁ ওদেরকে নিয়ে একদম আমরা যেটা ফাইনাল অ্যাডমিশন, একদম ওরা যখন মেডিকেল প্রিপারেশন নেবে, হ্যাঁ ওই পর্যন্ত আমরা জিনিসটা নিয়ে আগে যাবো।
ওইরকম একটা গ্রুপ করবো। হ্যাঁ, ওইটা অনেক জোস হবে। ওই পর্যন্ত টানবো। ওইটা জোস হবে, একেবারে শুরু থেকেই থাকবে।
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা কিন্তু আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আমি একটা অ্যাড করতে চাই হচ্ছে, আমরা যখন হচ্ছে মেডিকেল, আমাদের তো ডিসেম্বরের 12 তারিখে মেডিকেল পরীক্ষা হয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরের পরীক্ষা ছিল।
তো এই যে লাস্ট 10 দিন বা 15 দিন, এই লাস্ট 2 উইকস হচ্ছে মানে আমাদের দেখা গেছে হচ্ছে সব জায়গায় এক্সাম চলতেছে, মডেল টেস্ট চলতেছে।
হুম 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 হুম।
তো দেখা গেছে একটা মডেল টেস্টে কোনো কারণে হয়তো খারাপ মার্ক আসছে।
খারাপ হচ্ছে, হ্যাঁ এটা নিয়ে তো
এখন এটা নিয়ে আমরা হচ্ছে অনেক প্যানিক করি বা স্বাভাবিক, আমিও করছি, আমি চান্স পাইছি, আমিও করছি, যে পায়নি ও করছে, সবাই করে, স্বাভাবিক।
হ্যাঁ পায় না সেও করছে, হ্যাঁ এটা করাটা স্বাভাবিক।
তো দেখা গেছে যে আল্লাহ এতদিন পড়লাম, এত কিছু শেষ করলাম, মার্ক তো আসতেছে না, এই মার্কে তো আমার চান্সও হবে না।
চান্স হবে না,
তখন হচ্ছে যে একটা মানে নিজের প্রতি নিজে অনেক লো ফিল করা শুরু করে, কনফিডেন্সটা অনেকটা কমে যায়। তো এই মুহূর্তে যদি কেউ একজন মানে বলে যে আসলে এটা নর্মাল একটা জিনিস, এটা আমারও হয়েছে তোরও হবে, এটা আসলে অনেক ম্যাটার করে।
কমে যাচ্ছে। আচ্ছা হ্যাঁ, এটা আরাফাত আর আমি এটাই তো, হ্যাঁ আমরা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে এরকমই ছিলাম না, আবার সবাই খালি বলতো ভাই আমার মডেল টেস্টে মার্কস আসতেছে না, ভাই এত আসতেছে, আমি কি চান্স পাবো কি পাবো না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এটা আসতেছে।
আলটিমেটলি এটা সবাই কিন্তু ফেস করছে, ইভেন আমরা করছি বলে তোমাদের বলছি।
ফেস করে। হ্যাঁ।
মানে না, এটা খুবই অ্যাকচুয়াল নর্মাল ছিল।
নর্মাল ছিল।
তোমার মেইন ফোকাস রাখতে হবে, কন্টিনিউয়াস এক্সাম দিতে থাকবা, যত এক্সাম দিবে, এটা কিন্তু তোমার হইছে না, যত এক্সাম দিছো তত ভুল বের হইছে এবং এই জিনিসটা আলটিমেটলি তোমার মেডিকেল হেল্প করছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মেডিকেলে হেল্প করছে।
কিন্তু যেই কনফিডেন্স ডাউন করছে, যেই লো কি ফিল করে করে আলটিমেটলি শেষ কাটাই দিছে, এই কিন্তু আর চান্স পায় না।
হ্যাঁ। যেমন আমি হচ্ছে এই জন্য হচ্ছে যে যাতে লো ফিল না করে আমি হচ্ছে লাস্টে ৩-৪ টা এক্সাম দেইই নাই। আমি অফলাইনে ছিলাম।
হ্যাঁ, এটা অনেকে অনেকে যার একদমই খুব ভালো করে পড়া হয়ে গেছে, এ দিতে থাকো এক্সাম, সমস্যা নাই।
আমি দেই নাই যে লাস্ট ৫-১০ টা দিন। হ্যাঁ।
বাট আমরা কিন্তু লাস্ট এটাই বলছিলাম, তুমি যদি একটা লেভেলের স্টুডেন্ট হও যে তুমি জানো তোমার এখনো পুরোপুরি সিলেবাস শেষ হয় নাই বা কিছু না কিছু বাকি আছে, তাহলে তুমি আগে ওইটা পুরো শেষ করো, শেষ করে তুমি কন্টিনিউয়াস তার সাথে এক্সাম দিতে থাকো।
হুম। হ্যাঁ। ওই ইয়েটা শেষ করতে হবে। হ্যাঁ।
এটা কিন্তু একটা ভালো ইয়া ছিল। সো আমার যেটা মনে হয় মোটামুটি তোমরা যারা HSC 27 আছো কিংবা HSC 26 in future তোমরা ইনশাল্লাহ যারা মেডিকেলে প্রিপারেশন নিবা, তোমাদের মুফরাত ভাইয়া ওর জন্য অ্যাকচুয়ালি দোয়া করবা, হচ্ছে সিলেট মেডিকেলে চান্স পাইছে, ইনশাল্লাহ ফিউচারে আমাদের সবার মধ্যে একজন ডাক্তার কমিউনিটির অংশ হবে।
জি, দোয়া করবেন। ইনশাআল্লাহ।
সো ওর জন্য অনেক অনেক শুভকামনা, তোমরাও তোমাদের মুফরাত ভাইয়ের জন্য দোয়া করবা। সো আজকের যে গাইডলাইন সেশনটা আমার মনে হয় তোমাদের জন্য অনেক উপকারী একটা সেশন হবে, because অনেকেরই কিন্তু কোয়েশ্চেন থাকে যে ফার্স্ট ইয়ারে কি করবো, সেকেন্ড ইয়ারে কি করবো, টেস্টের পরে আমার কি প্রি মেডিকেল পড়তে হওয়া দরকার কিনা, বা অ্যাডমিশন ফেজে কি ভুল ছিল, বা কি কি আপনি ভুল করছেন যেটা আমার করা উচিত হবে না।
অবশ্যই। হ্যাঁ। সেকেন্ড ইয়ারে গিয়ে কি করব? টেস্টের পরে কি করব? হ্যাঁ। ওইটাই।
সো সবগুলোর কিন্তু আনসার আমার মনে হয় তোমরা পাইছো।
হুম।
সো আমার মনে হয় গাইডলাইন সেশন এইটুকুই এনাফ তোমার জন্য। তোমাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য।
Thank you ভাই।
এবং তুমি হচ্ছে আমাদের একজন উইনারের একজন অ্যাকচুয়ালি,
It's a pleasure.
যে প্রাইজ মানি জিতছে আমাদের কোর্সে ছিল। সো আজকের একটু পর্যন্ত আমাদের পডকাস্ট। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।